মেহেরপুরের গাংনীতে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার 12ই মার্চ সন্ধ্যায় গাংনী উপজেলার মাইলমারী গ্রামের বিশ্বাসপাড়া জামে মসজিদে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাইলমারী গ্রামের বিশিষ্ট সমাজসেবক মরহুম হাজী মোহাম্মদ ইউনুস আলী বিশ্বাসের পরিবারের সদস্য কর্তৃক মরহুমের পঞ্চমতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় মরহুমের মেজ ছেলে ট্যাংরামারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ইয়াকুব হোসেন, সেজ ছেলে বিশিষ্ট ব্যবসায়ী ইসাহাক আলী, ছোট ছেলে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ইসার উদ্দিন সহ ভাটপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক মুজিবুর রহমান, ট্যাংরামারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ফয়জুদ্দিন, মাইলমারী বিশ্বাসপাড়া জামে মসজিদের মুয়াজ্জিন জাহাঙ্গীর আলম, প্রবীণ ব্যক্তি গোলাম বিশ্বাস, মহিরুদ্দিন, আবু রায়হান মুক্তারি, বাদল মিয়া, ইশতিয়াক আহমেদ, হুসাইন মোহাম্মদ, মাসুদ রানা মিল্টন, রনি আহমেদ, বুদু মিয়া, আরজ আলী, জিন্টু বিশ্বাস, হাফিজুল বিশ্বাস, সবুজ, আরিফ, খোকন ও হিন্দা গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী মুখলেসুর রহমান সহ এলাকার শতাধিক মুসল্লি ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। ইফতার মাহফিলে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাইলমারী বিশ্বাসপাড়া জামে মসজিদের পেশ ইমাম ও সাহেবনগর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মাওলানা নকলেমুর রহমান। এ সময় রমজানের তাৎপর্য তুলে ধরে আলোচনা করা হয়। একই সাথে রোজাদারদের রোজা যাতে কবুল হয় সে বিষয়ে মোনাজাত করা হয় এবং মরহুম হাজী মোহাম্মদ ইউনুস আলী বিশ্বাসের মাগফিরাত কামনায়ও বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
দাও। وقل رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. لا إله إلا الله محمد رسول الله. الحمد لله رب العالمين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.